বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর এই কয়েকদিন ধরেই বেশ বৃষ্টি হচ্ছিল, আজও বৃষ্টি হচ্ছিল সকালবেলা। এখন হচ্ছে আমরা সবাই ঘুম থেকে উঠেছি, আর আমি প্রথমে ঘুম থেকে উঠে সকালের নাস্তাও রেডি করে নিয়েছি। আর এখানে আমার ছেলেকে ফ্রেশ করে দিয়েছি, আর ও হচ্ছে পিঠা খাচ্ছিল। এখন আমরাও সবাই মিলে সকালের নাস্তাটা করে নেব। আজ আমি হচ্ছে সকালের নাস্তায় খিচুড়ি করেছি, শুকনা মরিচ, তারপর পেঁয়াজের একটা ভর্তা করে নিব, আর হচ্ছে আচার ডিম ভাজি করে খেয়ে নিব। আলহামদুলিল্লাহ। এটা ছিল আমাদের শুক্রবারের সকালবেলার নাস্তা, যেহেতু বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির দিনে হচ্ছে খিচুড়িটা সবাই লাইক করে। আর যেহেতু ছুটির দিন, ছুটির দিনগুলোতেই আমি চেষ্টা করি খিচুড়িটা করার জন্য। আর এরপরে হচ্ছে দুপুরে রান্নাতে চলে এসেছি। দুপুরে হচ্ছে যেহেতু আজ বাজার করা হয়নি বৃষ্টির কারণে, এখন হচ্ছে ফ্রিজে মাংস ছিল সেগুলো বের করে নিয়েছি। এখানে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে ডালটাও বসিয়ে দিয়েছি। সবজি কেটে নিয়েছি, এখানে পটল কুচি কুচি করে কেটে নিয়েছি, পটলটা ভাজি করব। শুধু দুপুরের জন্য রান্না করে নিচ্ছি, রাতে আবার হচ্ছে রাতের খাবার রেডি করব, সেটাও শেয়ার করব। আজ হচ্ছে আমি চিকেন তান্দুরি করব, সেটা হচ্ছে রেসিপিটা একটু শেয়ার করব। এই তো রাতের বেলা হচ্ছে মুরগি নিয়ে এসেছে, আর আমি মুরগির লেগ পিসগুলা হচ্ছে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। বাকিগুলো আমি আলাদা আলাদা করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। শুধু রাতের জন্য আমি হচ্ছে দুইটা লেগ পিস নিয়েছি, আর এখানে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে স্বাদ মতো লবণ, হলুদ, তারপরে শুকনা মরিচের পাউডার দিয়েছি, আর এখানে গরম মশলা দিয়েছি, গরম মশলার গুঁড়া, তারপরে হচ্ছে তান্দুরি চিকেনের মশলা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। এখন আবারও হচ্ছে আমি ম্যারিনেট করার জন্য এখানে বাটা মশলা নিয়েছি, তারপরে হচ্ছে টক দই নিয়েছি। এখন এগুলা নিয়ে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস, আর দিয়ে দেব টমেটো সস। এখানে আমি টমেটো সসটাও দিয়ে দিব। আর এই টমেটো সসটা আমি নিজের হাতে তৈরি করেছি, খুবই মজার হয়েছিল। এখন এগুলাও মাখিয়ে নিয়েছি, আর সব শেষে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তারপরে হচ্ছে 20 মিনিটের মতো রেখে দিব।
আজ একটু ভিন্নভাবে করব। আগেও রেসিপি শেয়ার করেছিলাম তান্দুরি চিকেন, মাঝে মধ্যেই আমাদের করা হয় রাতের খাবারের জন্য। আর এখন আমি হচ্ছে 20 মিনিট পরে চলে এসেছি কিচেনে। আর এটা আমি মশলা সহ হচ্ছে কষিয়ে নিব, প্রথমে কষিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আমি রাতে রুটি পরোটা করব, এটার সাথে সার্ভ করব। আটাটা সিদ্ধ করে নিচ্ছি, আটাটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেটা একটু হচ্ছে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এভাবে করে কষিয়ে নিলে খুব জুসি হয় খেতে, আর আমার ছেলে খেতে পারে। আর শুধু ফ্রাই করলে এটা একটু বেশি শক্ত হয়ে যায়, আমার ছেলেটা খেতে পারে না। তাই ভাবলাম এখন থেকে আমি এভাবেই করে নেব। আর এইভাবে করে নিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল খেতে। এখন আমি হচ্ছে শুধু মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি। এখানে 3 থেকে 4 মিনিট আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। আর যে মশলাটা ছিল ওটা আমি কষিয়ে নামিয়ে নেব পরোটা দিয়ে খাওয়ার জন্য। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হচ্ছে মিডিয়াম করে রেখে দিব। রেখে দিয়ে রুটিগুলা বানিয়ে নিব। আর এভাবে করে উল্টে পাল্টে আমি এটাকে হচ্ছে ফ্রাই করে নিব। একটা পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। আর এতে করে ভিতরটা খুবই সুন্দর জুসি থাকে আর উপরটা ক্রিস্পি হয়, ভিতরে একদমই হচ্ছে কাঁচা থাকে না। আর খুব সুন্দরভাবে ভিতরেও মশলাটা সুন্দরভাবে সেট হয়ে যায়। খেতে ভীষণই ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আবারও ঢেকে দিলাম। এখন আমি হচ্ছে পরোটাগুলাও ফ্রাই করে নিব, সবগুলাই বানিয়ে নিয়েছি। এভাবে করে পরোটাগুলাও ফ্রাই করে নিচ্ছি। এখন হচ্ছে খাবারটা রেডি করে নিয়েছি, সব কিছু নিয়ে এসেছি টেবিলে। এখন রাত হচ্ছে 9:30টার মতো বেজে গিয়েছে। আর এখন আমরা সবাই মিলে আবারও রাতের খাবারটা খেয়ে নিব। আর এখানে হচ্ছে চিকেনগুলো খুবই সুন্দর হয়েছে ফ্রাই করাটা, দেখতেই পাচ্ছেন উপরে কালারটা খুবই সুন্দর এসেছে। আর এখানে যে মশলাটা কষিয়েছিলাম সেটাও নিয়েছি, আর এখানে নিয়েছি পরোটাগুলা। এখন আমরা রাতের খাবারটা খেয়ে নেব। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন, খুবই সহজে তান্দুরি চিকেন। বাসার সবাই অনেক লাইক করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।